এই সময় কম, শুরু করো।
Megastar shakib khan এর আপকামিং প্রিন্স সিনেমা হতে চলেছে একটা পারফেক্ট সিনেমা। কেন জানেন? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা Shakib khan এর আপকামিং প্রিন্স সিনেমা সম্পর্কিত অনেক কিছু জানতে পারবেন আজকের এই এক ভিডিওতে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা আরও জানবো Prabhas এর আপকামিং স্পিরিট সিনেমায় তাহলে দক্ষিণ কোরিয়ার একজন সুপারস্টার থাকতে চলেছে, কে সে সুপারস্টার? অন্যদিকে বাহুবলী সিনেমা সম্পর্কে এমন একটা চমৎকার আপডেট জানাবো যেটা জানলে আপনি খুশি হয়ে যাবেন। সাথে Salman Khan এর the battle of Galwan সিনেমার আপডেট এবং লোকেশ কানাগরাজের আপকামিং সিনেমার আপডেটও থাকছে আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটা এক কথায় অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ওয়েল, প্রথমে আসি Prabhas এর স্পিরিট সিনেমার কাছে। তো গত কয়েক বছর ধরে একটা রিউমার শোনা যাচ্ছিল যেখানে বলা হচ্ছিল যে Prabhas এর এই স্পিরিট সিনেমার মধ্যে দক্ষিণ কোরিয়ার সুপারস্টার ডনলিকে দেখা যাবে। এরপর ডনলি মাঝখানে তার ইনস্টাগ্রাম স্টোরিতে Prabhas এর ছবি শেয়ার করেছিল। আর কিছুদিন আগে এই সিনেমার ডিরেক্টর সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে একটা ইন্টারভিউতে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন সবকিছু সময় হলে জানানো হবে। এখানে খেয়াল করবেন সন্দীপ রেড্ডি কিন্তু সরাসরি এই ব্যাপারটাকে গুজব বলে উড়িয়ে দেয় নাই, তিনি জাস্ট বলেছেন সবকিছু সময় হলে জানানো হবে। এবং রিসেন্টলি ডনলি ইন্ডিয়াতে এসেছিল। আর এবার কোরিয়ান কিছু জনপ্রিয় মিডিয়া বলছে Prabhas এর স্পিরিট সিনেমায় ডনলিকে ভিলেন চরিত্র প্লে করতে দেখা যাবে। আর চমকে যাওয়ার বিষয় হচ্ছে পিঙ্ক ভিলা এই নিউজটাকে শেয়ার করেছিল। তো সমস্ত ব্যাপারটা মিলে বোঝাই যাচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে এই সিনেমার মধ্যে ডনলি আসলে ভিলেন চরিত্রে থাকতে চলেছে। তবে এটা সত্যি যে এই সম্পূর্ণ সিনেমার মধ্যে হয়তো ডনলিকে দেখা যাবে না, কিন্তু মেইন সিনে গিয়ে তাকে রিভিল করা হবে। তবে ডনলিকে এই সিনেমার মধ্যে হয়তো ইন্টারন্যাশনাল মাফিয়া হিসেবে প্রেজেন্ট করা হতে পারে। হতে পারে এই সিনেমার পোস্ট ক্রেডিট সিনে ডনলিকে আমরা দেখতে পারবো। তাছাড়া এই স্পিরিট সিনেমাটা অলরেডি ইন্ডিয়ার সবচেয়ে বড় সিনেমাগুলোর মধ্যে একটা। আর এই সিনেমার ইতিহাস সৃষ্টি করার জন্য প্রভাস আর সন্দীপ রেড্ডির নামই এনাফ। কিন্তু যদি এই সিনেমার মধ্যে ডনলি থাকে আর সন্দীপ রেড্ডি যদি ডনলিকে মারাত্মকভাবে প্রেজেন্ট করতে পারে, তাহলে চিন্তা করুন এই সিনেমার হাইপ কোথায় গিয়ে দাঁড়াবে। সম্ভবত এই সিনেমার মাধ্যমে প্রভাস তার বাহুবলী সিনেমার রেকর্ডকে ভাঙতে চলেছে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে Prabhas এর এই স্পিরিট সিনেমাটা কিন্তু ইন্ডিয়ার পাশাপাশি বেশ কিছু দেশে রিলিজ করা হবে, যার মধ্যে অন্যতম হচ্ছে কোরিয়া এবং জাপান। তো এবার চিন্তা করুন যদি এই সিনেমাটার মধ্যে সত্যি ডনলি থাকে তাহলে এই সিনেমাটা কোরিয়া এবং জাপান থেকেও হিউজ অ্যামাউন্টের একটা কালেকশন আনতে পারবে। এখন আসি Salman Khan এর the battle of Galwan সিনেমার কাছে। তো বর্তমানে আমাদের মেগাস্টার ভাইজান Salman Khan এর দিন আসলেই অনেক বেশি খারাপ যাচ্ছে, কিন্তু যদি এবার সবকিছু ঠিক থাকে তাহলে the battle of Galwan সিনেমার মাধ্যমে Salman Khan এর একটা কামব্যাক হয়ে যাবে। তো Salman Khan এর এই মেগা প্রজেক্টে ভিএফএক্স এবং পোস্ট প্রোডাকশনের কাজগুলো সামলাচ্ছে প্রাইম ফোর্স স্টুডিও।
আর এই কোম্পানিটা বর্তমানে ইন্ডিয়ার সবচেয়ে বড় মেগা প্রজেক্ট রামায়ণ সিনেমায় কাজ করছে। এর আগে তারা শাহরুখ খানের রাওয়ান, রণবীর কাপুরের ব্রহ্মাস্ত্র, হৃতিক রোশনের ফাইটার সহ অসংখ্য সিনেমায় খুবই দক্ষতার সাথে কাজ করেছিল। এবার salman khan এই কোম্পানিটাকেই তার the battle of Galwan সিনেমার কাজ দিয়েছে। তাহলে তো বুঝতে পারছেন এই সিনেমাটা অত্যন্ত কোয়ালিটিফুল হতে চলেছে। তাছাড়া এই সিনেমার স্টার কাস্ট, মিউজিক এবং বিএফএক্স কোনো কিছুতেই salman khan ছাড় দিচ্ছে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে the battle of Galwan সিনেমার মাধ্যমে প্রথমবারের মতন ভাইজানকে আর্মি চরিত্রে দেখা যাবে। পরিশেষে একটা বিষয় চাওয়া রয়েছে, সেটা হচ্ছে এই সিনেমার মাধ্যমে ভাইজানের জন্য একটা কামব্যাক হয়ে যায়। এখন আসি বাহুবলী সিনেমার কাছে। তো বাহুবলী সিনেমার ডিরেক্টর এস এস রাজামৌলি জানিয়েছেন, বাহুবলী the epic যে সিনেমাটা আজকে অর্থাৎ একত্রিশ অক্টোবর রিলিজ পেয়েছে, এই সিনেমা চলাকালীন সময়ে প্রকাশ করা হবে বাহুবলী অ্যানিমেশন সিনেমার টিজার। তবে তিনি এটাও ক্লিয়ার করে বলে দিয়েছেন যে এই অ্যানিমেশন সিনেমাটা বাহুবলী থ্রি নয়, কিন্তু এই অ্যানিমেশন সিনেমাটার গল্প চলবে বাহুবলী সিনেমার জগতে। তবে ভাই আপনি মোটেও এই সিনেমাটাকে হালকাতে নিয়েন না, কারণ এটা হতে চলেছে একটা থ্রি ডি অ্যানিমেশন সিনেমা। আর এই সিনেমা বানাতে ব্যয় করা হয়েছে একশো বিশ কোটি রুপি। এখন আসি লোকেশ কানাগরাজের কাছে। ইতিমধ্যে লোকেশ কানাগরাজ পরিচালিত কাইতি টু সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়ে গিয়েছে, আর খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে এই সিনেমার শুটিং কাজ। কিন্তু এই সিনেমাটা শেষ করার পর লোকেশ কানাগরাজ একটা নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। রিপোর্ট অনুযায়ী লোকেশ কানাগরাজ এবার তার প্রথম তেলুগু সিনেমা পরিচালনা করবে, আর এই সিনেমাটা হতে চলেছে একটা মাল্টি স্টার সিনেমা। কারণ আপনি জানলে অবাক হবেন যে এই সিনেমায় প্রধান চরিত্রে থাকতে চলেছে বর্তমান ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার Prabhas এবং পাওয়ার স্টার পাওয়ান কল্যাণ। সিনেমাটা প্রডিউস করবে কেবিএন প্রোডাকশন কোম্পানি। শোনা যাচ্ছে এই সিনেমার গল্পটা লোকেশ কানাগরাজ প্রথমে শুনিয়েছিলেন কামাল হাসান এবং রজনীকান্তকে, কিন্তু তিনি এবার সিদ্ধান্ত নিয়েছেন এই সিনেমাটা তিনি তেলুগু ভাষাতে নির্মাণ করবেন, আর প্রধান চরিত্রে থাকছে Prabhas এবং পাওয়ান কল্যাণ। আর যদি সত্যি এমনটা হয় তাহলে ইন্ডিয়ান সিনেমা পেতে চলেছে তাদের প্রথম চারশো কোটি ওপেনিং নেওয়া সিনেমা। কারণ এই সিনেমার লিড রোলে যে দুজন রয়েছে তাদের দুজনকে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসের বেস্ট ওপেনিং মনস্টার বলা হয়ে থাকে। সম্ভবত এটাও হতে চলেছে লোকেশের অন্যান্য সিনেমাগুলোর মতন একটা অ্যাকশন গ্যাংস্টার কমার্শিয়াল সিনেমা। দেখা যাক শেষ পর্যন্ত এই গুঞ্জনটা সত্যি হয় কিনা। এখন আসি মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার কাছে। তো প্রিন্স সিনেমাটাকে আমি একটা পারফেক্ট সিনেমা বলছি, কারণ প্রথমত এই সিনেমায় থাকতে চলেছে বাংলাদেশের সবচেয়ে বড় Megastar shakib khan. আর এই সিনেমাটার প্রোডাকশন কোম্পানি নতুন হলেও তাদের কাজকর্ম অনেক বেশি প্রফেশনাল। এখনও সিনেমার শুটিং শুরু হয় নাই, কিন্তু তারা একের পর এক এই সিনেমার আপডেট দিয়ে যাচ্ছে। পাশাপাশি পাইরেসি দমন করার জন্য ব্যবস্থাও গ্রহণ করে নিয়েছেন। প্রোডাকশন কোম্পানি ইতিমধ্যেই এই সিনেমার সিনেমাটোগ্রাফার হিসেবে হায়ার করেছে বলিউডের সুপরিচিত সিনেমাটোগ্রাফার অমিত রায়কে, যিনি এর আগে রণবীর কাপুরের অ্যানিম্যাল, শাহরুখ খানের ডাঙ্কি সহ অসংখ্য ভালো ভালো সিনেমাতে সিনেমাটোগ্রাফির জাদু দেখিয়েছেন। তাছাড়া এই সিনেমার প্রোডাকশন ডিজাইনার অর্থাৎ সেট ডিজাইনার হিসেবে রয়েছে শিহাব নূরনবী, যিনি এর আগে শাকিব খানের তুফান, বরবাদ এবং তাণ্ডব সিনেমায় কাজ করেছিলেন। তাছাড়া প্রিন্স সিনেমার স্টোরি এবং স্ক্রিন প্লে লিখছেন অনম বিশ্বাস, মেজবাউদ্দিন সুমন এবং নাজিমুদ্দিনের মতন বাংলাদেশের শীর্ষস্থানীয় বেস্ট তিনজন স্ক্রিপ্ট রাইটার। তো এনারা তিনজন যেহেতু এই সিনেমার একটা বিশেষ অংশে কাজ করছে, তাই আমরা নিশ্চিত থাকতে পারি যে এই সিনেমার গল্প এবং স্ক্রিন প্লে আমাদেরকে একদমই হতাশ করবে না। তাছাড়া প্রিন্স সিনেমার মধ্যে কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ করছে ফারজানা হাসান, যিনি এর আগে তুফান, তাণ্ডব এবং বরবাদ সিনেমার মধ্যে কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ করেছিলেন। তাই কস্টিউমের দিক থেকে আমরা একদম নিশ্চিত থাকতে পারি যে Shakib khan কে প্রিন্স সিনেমার মধ্যে বেশ কিছু অসাধারণ কস্টিউমে দেখা যাবে। আর প্রিন্স যেহেতু একটা অ্যাকশন গ্যাংস্টার সিনেমা, তাই এই সিনেমার অন্যতম একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই সিনেমার বিজিএম। আর বর্তমান সময়ের প্রেক্ষাপটে বিজিএমকে একটা সিনেমার প্রাণ বলা হয়ে থাকে। আর প্রিন্স সিনেমার মধ্যে বিজিএম দিবে আরাফাত মহসিন নিধি, যিনি এর আগে Shakib khan এর তুফান, তাণ্ডব এবং বরবাদ সিনেমার মধ্যে বিজিএম দিয়েছিলেন এবং তার দেওয়া বিজিএম গুলো এই সিনেমাগুলোকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। তো যেহেতু প্রিন্স সিনেমার মধ্যে আরাফাত মহসিন নিধি বিজিএম এর দিকটা হ্যান্ডেল করবে, তাই বিজিএম এর দিক থেকে আমরা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারি যে এই সিনেমার মধ্যেও আমরা মাথা নষ্ট বিজিএম দেখতে পারবো। সর্বশেষ রয়েছে এই সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, যিনি এর আগে বেশ কিছু কাজ করেছেন এবং সে সমস্ত কাজ বেশ প্রশংসা কুড়িয়েছিল। আর এখন থেকে আবু হায়াত মাহমুদের যে ভীষণগুলো আমরা দেখতে পাচ্ছি, তিনি যদি এই ভীষণগুলোকে সিনেমার মধ্যেও পারফেক্টভাবে ফুটিয়ে তুলতে পারে, তাহলে আমরা একটা দারুণ সিনেমা উপহার পেতে চলেছি। আর এই সিনেমার মধ্যে নায়িকা হিসেবে তিনজন থাকছে, যাদের মধ্য থেকে ইধিকা পাল আর তাসনিয়া ফারিনের নাম এখন প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ভিলেন চরিত্রে থাকার সম্ভাবনা রয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জি। তাছাড়া এমনটা শোনা গিয়েছে বলিউডেরও বেশ কয়েকজন অ্যাক্টরকে এই সিনেমায় দেখা যাবে। আর এই সিনেমার শুটিং করা হবে ইন্ডিয়ার রামোজি ফিল্ম সিটিতে, যেখানে বাহুবলী সহ অসংখ্য বিখ্যাত এবং সেরা সিনেমার শুটিং করা হয়েছিল। সো ওভারঅল সবকিছু মিলিয়ে প্রিন্স সিনেমার হতে চলেছে একটা পারফেক্ট সিনেমা। সো গাইজ, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।